Good morning সবাইকে, আরও নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকালবেলা জলখাবারে আমি বানাবো উপমা, যেটা কিনা কোনো ঝামেলা ঝঞ্ঝাট ছাড়াই তিন মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে। এটা দিদি পাঠিয়েছিল, তো অনেকদিন ধরে ভাবছিলাম এটা বানাবো, সকালেও বানানো হচ্ছিল না, বিকেলেও বানানো হচ্ছিল না। তো আজকে সকালবেলা উঠেই গরম জল বসিয়ে দিয়েছি। এটা নাকি গরম জল দিলেই হয়ে যাবে, মানে কোনো আলাদাভাবে রান্না করতে হবে না এটাকে। আমার তো উপমা খেতে খুব ভালো লাগে, আমি অনেকবার বানিয়েওছি, তোমরা জানো, কিন্তু এইটা আমি কখনো খাইনি যেটা গরম জল দিয়ে তৈরি করতে হয়। জল তো ফুটে উঠেছে, আমি তো কখনো বানাইনি, এটা জানিও না, সেই কারণে ফোনে একটু দেখে নিলাম, দেখলাম সবাই এইভাবেই বানাচ্ছে। আগেরবারে যে পোহা বানিয়েছিলাম চিড়ের, ওটাও ভীষণ ভালো ছিল, ওর মধ্যে সর্ষে, কারি পাতা সমস্ত কিছু দেওয়া ছিল। এত সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এটা ঢাকা থাক, দেখা যাক কি হয় তিন মিনিট পর। এবার খুলে দেখা যাক উপমাটার কি অবস্থা। এই দেখো, খেতে কিন্তু বেশ ভালো, খুব তাড়াতাড়ি হয়েও গেল। সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দেওয়া হয়ে গেল। প্রদীপটা জ্বালাইনি, প্রদীপ একটা নিয়ে আসি তারপরে জ্বালাবো। আজকে একটু শ্যাম্পু করেছি, মাথায় তেল দিয়েছিলাম দুদিন আগে, তো মাথাটা একদম চিপচিপ করছিল, গরম লাগছে। তেল মাখলে না দেখবে বেশি গরম লাগে। আজকে আর সংসারের কোনো কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেন কি আজকে প্রচুর কাজকর্ম ছিল আর অনেকটাই দেরি হয়ে গেছিল আজকে, অনেকক্ষণ বাদে, সেই কারণে ক্যামেরাটা হাতে নিলাম। অফ ক্যামেরায় সমস্ত কাজ সেরেছি আজকে, বিছানাপত্র সব গুছিয়েছি, ঘর দোর মুছেছি, কিছু কাচাকুচি করা ছিল সেগুলো করেছি, বাসনপত্র মেজেছি, গ্যাস পরিষ্কার করেছি। আজকে জয়ের একটু দেরি হয়ে গেছিলো, অর্ধেক বাসন মেজে রেখে গেছিলো, তো সেগুলোকে আমি মেজে রাখলাম, আবার এসে মাজবে, মেজে রাখলাম। আর সত্যি কথা বলতে শরীরটা আজকে একদমই দিচ্ছে না। এখানে আমাদের এখানে এত পরিমাণে গরম পড়েছে, মানে আমার দেখা, আমার জীবনে দেখা সেরা গরম আমি কাটাচ্ছি এখন। মানে ছোটবেলা থেকে বড় হয়েছি, যত গরম কাটিয়েছি, যতগুলো গরমকাল, মানে এই গরমকালটা মনে হয় সেরা গরমকাল। এতটাই কষ্ট হচ্ছে, দেখো স্নান করে এসেছি, ঘাম ঝরছে অঝরে। মানে কয়েকদিন ধরেই শরীর খারাপ, প্রায় এক দেড় মাস হবে। আর ভ্লগটা কি বলতো, আমার জীবনের একটা অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। ভ্লগটা আমার সাথে না থাকলে আমার ভালো লাগে না। তো সেই কারণে যেটুকু পারছি টুকিটাকি, আগের মতো ভ্লগ দিতে পারছি না আমি তোমাদেরকে, কারণ আমার শরীরেই দিচ্ছে না। সেই যে পিকনিক করেছিলাম একসাথে সবাই, তার আগের দিন থেকে আমার পা ফুলেছিল। যা যা ওষুধ দিয়েছে সমস্ত জয় আমাকে এনে দিয়েছে। মাঝখানে ওষুধ চেঞ্জ করলেন ডাক্তার, আমি যেখানে দেখাই ওষুধ একবার চেঞ্জ করলেন যে এটাই হচ্ছে না, আর একটু পাওয়ার বাড়িয়ে দিই। আমার সকালটা শুরু হয় ওষুধ দিয়ে, ঘুমোতে যাই ওষুধ খেয়ে। এখন এরকমই অবস্থা হয়ে দাঁড়িয়েছে আমার, তবুও হাসি মুখে থাকি, ভুলে থাকার চেষ্টা করি জিনিসটাকে। মনে করলে বারবার চিন্তা করলে তো আর আমার রোগটা সেরে যাবে না, ভুলে থাকার চেষ্টা করি, টাইমে টাইমে ওষুধ খাই, যা যা বলেছে শুনি, আর ভুলে থাকার চেষ্টা করি, হাসি মুখে থাকার চেষ্টা করি সবসময়। তবুও মাঝে মধ্যে ভেঙে পড়ি, জানো তো। শরীরের থেকে বড় সম্পদ কিন্তু আর কিছুই নেই।
মাঝে মাঝে নিজের চিন্তা করেই ভেঙে পড়ি। এতদিন এত লড়াই করেছি একটা ভালো মানুষের সাথে এক সুখে সংসার করব বলে, আর এখন যখন ধীরে ধীরে আমার ইচ্ছেগুলো পূরণ হচ্ছে, সব কিছু ঠিকঠাক হয়ে যাচ্ছে, এখন আমার আমি শরীর খারাপে পড়ে যাচ্ছি। তো এইটা নিয়ে চিন্তা হয়, আর কিছু না। তো যত রকম ওষুধ ছিল, যা যা ওষুধ লিখেছিলেন ডাক্তার, সমস্ত কিছু জয় আমাকে এনে দিয়েছে। ওষুধ পাল্টালো, ওষুধ বাদ, তারপরে টেস্ট দিয়েছিল চারটে, চারটে টেস্ট পরের দিনেই করিয়েছে। কিডনি টেস্ট হলো, কিচ্ছু বেরোলো না, সব ঠিকঠাক আছে। আরও চারটে কী কী টেস্ট করেছে, তার মধ্যে ধরা পড়েছিল কোলেস্ট্রল, সেটার ওষুধ চলছে এখনো। রাতে প্রত্যেকদিন ওষুধ খাই, সকালে ওষুধ খাই, দুপুরে ওষুধ খাই। কোলেস্ট্রলের ওষুধটা মনে হয় রাতে খাই, জয় জানে, আমাকে যেগুলো দেখিয়ে দেখিয়ে দেয় সেগুলো সেগুলো আমি খাই, মনে থাকে না আমার। তো সেই সমস্ত ওষুধ চলছে। ডাক্তার বলেছিল আরও পনেরো দিনের ওষুধ দিলে এক্সট্রা, সেই পনেরো দিনের ওষুধ এখন আমার চলছিল। গতকালকে শেষ হয়েছে ওষুধ, গতকালকে না তার আগের দিনে। আমি জয়কে বলতে ভুলে গেছিলাম, কালকে আর যাওয়া হয়নি, আজকে যাব ডাক্তার দেখাতে। পাটা প্রচণ্ড ফুলে উঠেছে, দেখা যাক। উনি বলেছিলেন টেস্ট দেবে কিছু, তো সেগুলো যদি দেয় ভালো হবে। চিন্তা হচ্ছে যে কি হলো, পাটা এতদিন ধরে কেন ফুলে রয়েছে। ওষুধ খাচ্ছি, একটুখানি কমছে, আবার মানে এই যে এক দেড় মাস একদমই কমেনি পা ফোলা, একটুখানি মানে পুরোপুরি আমার যেরকম পা ছিল আগের সেরকম হয়নি, কিছু কমছে আবার হচ্ছে এরকম। আমি ভুলে থাকার চেষ্টা করি যে মনে করলে কি হবে, চিন্তা করলে কি আমার রোগটা কমে যাবে, ওই জন্য সব কিছু ভুলে থাকার চেষ্টা করি। ওষুধ তো চলছে, এটা সান্ত্বনা দিই, ভুলে থাকার চেষ্টা করি, ঠিক হয়ে যাবে এটা। কিন্তু মাঝে মাঝে খুব ভেঙে পড়ি। কালকে রাত্রেবেলা যেরকম মানে হঠাৎ করে বসেই চোখে জল চলে এসেছিল। কেতকী দিদিভাইয়ের সাথে কথা, উনি এমনই একটা মেসেজ করলেন যে মানে আমার চোখে জল চলে এলো। আমি তো ওনার সাথে তো মেসেজে কথা হয়, ফোনে কখনো কথা হয়নি, মেসেজেই কথা হয়। তো মানে আমার চোখে জল চলে এসেছে ওনার মেসেজটা দেখে। উনি বলছেন যে যদি মনে হয় ডাক্তার চেঞ্জ করো, আমি সবটা বুঝে নেবো। এই যে বলাটা এখনকার যুগে, মানে এই কথাটা বলার কজন মানে কজনের এরকম মানুষ থাকে, মানে বলতে পারছি না আমি, গুলিয়ে যাচ্ছে কথা। কজনের জীবনে এরকম একটা মানুষ থাকে যে এই কথাটা বলবে, একটা সাপোর্ট, এটা কিন্তু অনেক বড় মেন্টালি সাপোর্ট, যে এই কথাটা বললো যে ডাক্তার চেঞ্জ করো, আমি বুঝে নেবো সবটা। মানে কি বলবো, আমি আজকে ভাষা হারিয়ে ফেলছি। আমি এত কথা বলি তোমাদের সাথে, কিন্তু আমি আজকে কিছু বলতে পারছি না। কালকে অঝরে কাঁদছি আমি, ওই ওই মেসেজটা দেখে আমি কেঁদে ফেলেছি। জয় তখন ওই যেরকম আমাকে সান্ত্বনা দেয় ওরকম সান্ত্বনা দিচ্ছে, কাঁদছিস কেন? মানে সত্যি আমি ভাবিনি অচেনা অজানা মানুষ যে মানে এতটা ভালোবাসতে পারে, কতটা কাছের হলে, কতটা নিজের মনে করলে মানুষ এই কথাটা বলতে পারে বলো তো, যে যদি প্রয়োজন হয় ডাক্তার চেঞ্জ করো, আমি সবটা বুঝে নেবো। এই কথাটা মানে কি বলবো, আমি আমি কিছু বলার আমার কিছু ভাষা নেই। আমি ওই মেসেজটা পড়ে অঝরে কাঁদছি, আমার চোখে জল চলে এসেছে। ঠাকুরের সামনে স্নান করে উঠে বলছি, তোমরা জানো আমি মিথ্যে কথা একদমই বলি না, আমি মিথ্যে কথা একদমই পছন্দ করি না, বলি না। আমি ভগবানের কাছে সবসময় সৎ থাকতে চাই যে আমি সত্যি কথা বলি। কি বলবো, আমার জীবনে আমি কারোর কাছ থেকে এই কথাটা শুনিনি যে মানে এরকম একটা সাপোর্ট আমি বলতে চাইছি, হয়তো তোমরা বুঝতে পারছো, আমি সেভাবে গুছিয়ে বলতে পারছি না আজকে, আমার কি বলবো জানি না। তো এই আর কি, সত্যি কথা আমি ভাবিনি যে আমিও এত ভালোবাসা পাওয়ার যোগ্য হব, তোমাদের কাছ থেকে এতটা ভালোবাসা আমি পাবো, সত্যি আমি ভাবিনি। ভালোবাসা পেতেও ভাগ্য লাগে। আমার কাছে কিছু থাকুক আর না থাকুক, অনেক মানুষের ভালোবাসা আশীর্বাদ রয়েছে আমার কাছে। আমি এটা নিয়েই শান্তিতে পৃথিবী ছেড়ে যেতে পারবো, এটাই আমার কাছে অনেক আনন্দের একটা বিষয় যে আমাকে কত মানুষ ভালোবাসে। একসময় আমি ঘরের এক কোণে বসে বসে কাঁদতাম যে আমাকে কেউ ভালোবাসে না, এখন আমাকে কত মানুষ ভালোবাসে, যারা আমাকে চেনে না জানে না তারাও আমাকে ভালোবাসে। এটা আমার কাছে অনেক বড় পাওনা। এই আর কি, মনে হলো তোমাদের সাথে শেয়ার করি কথাটা, তাই শেয়ার করলাম। আর আজকে রান্না বান্না তেমন কিছু করিনি, রান্না তো কালকে করেছিলাম। কালকে রাত্রেবেলা জয় হচ্ছে জয় হচ্ছে সিলভার কাপ মাছ এনেছিল, সকালে তো ঝিঙের ঝোল করেছিলাম, জয়ের জন্য রেখেছিলাম, নষ্ট হয়ে গেছে জানো, গাঁজা গাঁজা মতো হয়ে গেছে, বেচারা আর খেতে পারেনি ঝোলটা। গরম করতে আমি ভুলে গেছিলাম, ছোট্ট বাটি করে রেখেছিলাম, নষ্ট হয়ে গেছে। তো রাত্রেবেলা সিলভার কাপ মাছ এনেছিল, ওটাই খেয়েছি আমরা রান্না করে। তো ওই ঝোলটাই রাখা রয়েছে, ওটাই এখন খাবো। অনেকটা বেলা হয়ে গেছে, তরকারি সকালে উঠে গরম করেই নিয়েছি, ভাতটা দেখতে হবে কেমন আছে না আছে। আর পুঁই শাকের চচ্চড়ি করেছিলাম, এটাই খাবো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। বিকেলবেলা ডাক্তারখানায় যাব, তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর পাটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো পায়ের পাতা পুরো ফুলে টাইটুম্বুর হয়ে রয়েছে, এই দেখো গোড়ালি পুরো ফুলে উঠেছে, মানে পা পুরো টান ধরছে, মানে আমি পায়ের পাতা ঠিক করে মানে এভাবে রাখতে পারছি না, এতটা ব্যথা করছে। এই দেখো আমার আসল মানে পা হচ্ছে এটা, এতটা ফোলা পা না আমার, এই যে। আর এই পা দেখো কতটা তফাৎ, দেখো এই পায়ের এরকম ফুলে রয়েছে, মাস দেড়েক হলো। কিডনি টেস্ট করানো হয়ে গেছে, কিছু ধরা পড়েনি। এই দেখো পুরো টান ধরছে, পা পুরো মানে গোদা টাইপের হয়ে গেছে। এই দেখো এই হচ্ছে পায়ের অবস্থা আমার। শুভ সন্ধ্যা, এখন ওই পৌনে সাতটা মতো বাজে, বেরোচ্ছি আমি এখন, পুরোপুরি রেডি হয়ে গেছি। চুলটা একদম টেনে বেঁধে নিয়েছি, এই যে একটা ঝুঁটি করে নিয়েছি, প্রচণ্ড গরম লাগছে। আর সামনেটাও ক্লিপ দিয়ে একদম এখানে আটকে নিয়েছি যাতে মুখের উপর চুলগুলো না পড়ে, প্রচণ্ড গরম লাগে আমার। আর এই ব্যাগটা যদিও সবসময় আমি নিই না, কিন্তু আজকে নিচ্ছি, কারণ কি আজকে আমাকে অনেক কিছু নিতে হবে, সেই হাতে করে ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে যাবো, ওই জন্যে ব্যাগটা নিলাম। এই ব্যাগটা চার বছর হয়ে গেল জানো, জয় আমাদের তখন নতুন বিয়ে হয়, তখন জয় এই দীঘা থেকে এই ব্যাগটা আমাকে কিনে দিয়েছিল, অনেক যত্ন করে রেখে দিয়েছি। এই যে প্রেসক্রিপশন আছে দুটো, দুবার দেখানো হয়েছে, আর এখানে রয়েছে রিপোর্ট, এই যে সমস্ত রিপোর্ট এখানে রয়েছে। প্রত্যেকবার জয় এসে আগে থেকে নামটা লিখিয়ে দেয়, কিন্তু আজকে একটু কাজের প্রেশার আছে ওর, ওই জন্য করে আগে বেরোতে পারবে না। ডাক্তারের চেম্বারে গিয়ে আমাদের দেখা হবে, ওখান থেকে ডাক্তার দেখিয়ে দুজনে মিলে টুকিটাকি কিছু বাজার হাট করে তারপরে গিয়ে আমরা বাড়ি ফিরি। প্রচন্ড পরিমাণে আমার ঘাম হয়, এইটুকু সময় ঘাম ঝরঝরিয়ে পড়ছে।
চলো এবার বেরোনো যাক। জয় যদি আগে চলে আসে তখন আবার বকাবকি করবে যে তাড়াতাড়ি আসিসনি কেন, ওখানে অনেকটাই ভিড় হয়। দেখা যাক আজকে কি অবস্থা। এখন আবার অটোর জন্য দাঁড়াতে হবে, আমাদের এখান থেকে অটো খুব সহজে পাওয়া যায় না, অটোর জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। তো দেখা যাক কখন অটোটা পাই। চলো বেরিয়ে পড়ি। এখন বাজতে যায় রাত্রি সাড়ে দশটা মতো, আর কিছুক্ষণ বাদেই, এই বাদেই বলছি, কিছুক্ষণ আগে আমি বাড়িতে ফিরেছি। বাজারহাট সেরকম কিছু করা হয়নি, ডাক্তার দেখাতে আজকে দেরি হয়ে গেছে, তো বাড়িতেই চলে এসেছি, কিছু বাজারহাট করা হয়নি সেরকম। ওনাকে বলা হলো যেটা যেটা হচ্ছিল আর কি, যে পাটা আবার নতুন করে ফুলে উঠেছে যেরকম প্রথমে হচ্ছিল, এটা বললাম। আজকে রিপোর্টগুলো সব নিয়ে গেছিলাম, আগেও দেখিয়েছি, আরও একবার দেখালাম রিপোর্টগুলো। তো এগুলো দেখে নতুন ওষুধ কিছু দেননি উনি, আগে যে ওষুধটা চলছিল সেই ওষুধটাই খেতে বললো আরও এক মাস, আর কোলেস্ট্রলের ওষুধটা যেটা খাচ্ছিলাম রাতে সেটা খেতে বললো এক মাস, না সেটা তিন মাস বলেছে, তিন মাসের ওষুধ ওটা, আর এইটা এক মাস খেতে বললো। আর কয়েকটা টেস্ট লিখে দিয়েছেন উনি, একবার করা হয়ে গেছে ওগুলো, ওর সাথে আরও কিছু টেস্ট অ্যাড করে আর উনি দিয়েছেন আর কি। উনি বলছেন যে সবই তো ঠিক আছে, তাও কেন হচ্ছে এটা বুঝতে পারছি না, কারণ কিডনি যেটা ছিল সেটা টেস্ট করে পুরোই ঠিকঠাক আছে, কোলেস্ট্রলটা একটু ধরা পড়েছিল, ইউরিক অ্যাসিডটা মনে হয় দেননি, ইউরিক অ্যাসিডটা দিয়েছে কি এবারে বলতে পারছি না, ইউরিকাটা মনে হচ্ছে দিয়েছে। তো এইগুলো করতে বললো, রিপোর্টগুলো নিয়ে তারপরে যাব। তো ওনাকে জিজ্ঞেস করছিলাম সেরকম মানে খারাপ কিছু বুঝছেন কি, উনি বলছেন না খারাপ তো সেরকম কিছু না, তবে রিপোর্টে যদি না বেরোয় তাহলে কি হবে। তো জয়ের আমি আলোচনা করছিলাম যে ডাক্তার কি চেঞ্জ করবো নাকি আরেকবার টেস্টগুলো করিয়ে ওনাকে দেখাই, দেখি কি বলেন উনি। তারপরেও যদি উনি বলেন সব কিছু ঠিক আছে, তারপরে এরকম ফোলাই থাকবে, তাহলে তো আবার আমাকে অন্য ডাক্তার দেখাতে হবে। কারণ শুধুমুধু এরকম একটা পা হঠাৎ করে দেড় মাস হয়ে গেল এরকম ফোলা রয়েছে, একটা কিরকম লাগে না, অন্যরকম না, এটা তো স্বাভাবিক ব্যাপার নয় তাই না? হঠাৎ করে একটা মানুষের একটা পা ফুলে উঠলো, এটা তো কোনো স্বাভাবিক ব্যাপার নয়। সব কিছু টেস্ট করছে, তাও দেখছে যে কিছু নেই, এই আর কি। তো প্রচণ্ড গরম লাগছে আজকে, এখন রান্না বান্না করতে হবে। জয় এসে বাসন টাসন সব ধুয়ে নিয়েছে, আমি এখন যাবো স্নান করতে, স্নান না করলে আমি একদমই ঘুমোতে পারবো না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। রাতে রান্না বলতে ভাত রয়েছে, মাছ ভাজা রয়েছে, তো ওই ডাল করবো আর মাছ ভাজা ওটা দিয়ে খেয়ে নেবো। খাওয়ার সেরকম আজকে ইচ্ছাও নেই, ভালো লাগছে না, তো ওটা দিয়ে ভাত খেয়ে নেবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা।